খুব ছোটোর মধ্যেই একটা ভিডিও তোমাদের সামনে দিচ্ছি। আমি আশা রাখবো আমার এই ভিডিওটা তোমরা দেখবে এবং তোমরা দেখার পর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাকে জানিও। যাকে নিয়ে আমি এই মুহূর্তে ভিডিও করছি তাদের ভিডিও আমি খুব একটা দেখিও না এবং তাদেরকে নিয়ে আমি খুব একটা ভিডিও করিও নি। হ্যাঁ, তাদের যখন একবার একটা আইডি হ্যাক হয়ে গিয়েছিল সেই সময় সেই আইডিটা ফিরে পাওয়ার জন্য ভিডিও আমি করেছিলাম, এরকম অনেকেই করেছিল এবং সেই আইডিটা কিন্তু তারা ফিরেও পেয়েছিল। তো খুব একটা তাদের পছন্দ হয় এটাও আমি বলবো না, হ্যাঁ আবার অপছন্দের তালিকায়ও কিন্তু তারা নেই, কারণ তাদেরকে নিয়ে আমি সেইভাবে কোনোদিনও ভিডিও করিও নি এবং দেখিও নি। কিন্তু আজকে একটা জিনিস দেখলাম যেটা থেকে জাস্ট সত্যি অবাক হলাম এবং মনে হলো এই বিষয়টা নিয়ে হয়তো কিছু কথা বলা উচিত। কার কথা বলছি? এই যে amar Vlog, তোমরা প্রত্যেকেই জানো এই দাদা বৌদি, এই দাদা বৌদিকে নিয়ে কিছু কথা আজকে এই ভিডিওর মধ্যে বলবো এবং খুব ছোট করেই বলবো, কারণ অনেকটা রাত হয়েছে আমিও জানি। তো সেক্ষেত্রে এই দাদা বৌদির আজকের একটা ভিডিও দেখলাম এবং আমি ভিডিওটা মানে যখন দেখলাম, সত্যি কথা বলতে আমি তাদের যেহেতু ভিডিও দেখি না, আমি আমার কিছু সহ ক্রিয়েটারের ভিডিও দেখার পর তাদের ভিডিওটা দেখলাম এবং দেখলাম হ্যাঁ যেটা বলছে সেটাই ঠিক। তারপর কিছুক্ষণ পর যখন আবারও ভিডিও দেখতে গেলে দেখি কমেন্ট সেকশানে কি আছে, তখন দেখছি ভিডিও থাম্বনেলটা চেঞ্জ হয়ে গেছে। তখনই বুঝতে পারলাম যে কমেন্ট সেকশানে অনেকেই তাকে লিখেছে যে আজকের যে ভিডিওটা তার সাথে কিন্তু এই থাম্বনেলটা যায়নি, প্লিজ থাম্বনেলটা চেঞ্জ করো। তো থাম্বনেলটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। প্রথমেই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, কারণ হয়তো আমার কথা শুনে তার ভিডিও দেখতে যাবে এবং সেই থাম্বনেলটা তোমরা দেখতে পাবে না, তাই কিন্তু এই কথাটা আগেই বলে দিলাম। তো তাদের ভিডিওর মধ্যে যেই কথাটা ছিল, প্রথমেই ছিল কিন্তু মানে কান্নাকাটি করা একটা দৃশ্য এবং এই যে দাদা, ইনি কিন্তু যথেষ্ট একটা ভালো জবের সাথে যুক্ত আছেন, যতটা জানি উনি একজন ডাব্লিউবিসিএস অফিসার আমি যতদূর জানি, এবং উনি মানে এনারা কিন্তু আগে দার্জিলিংয়ে থাকতো এবং এদেরকে চিনেছি কিন্তু আমি এই মন্দিরা এবং সোমনাথ দাভাইয়ের থেকেই কিন্তু এদেরকে চিনেছি। কারণ কি যখন দার্জিলিং গিয়েছিল এই মন্দিরা দিভাই এবং সোমনাথ দাভাই কিন্তু এদের বাড়িতেই উঠেছিল, এদের সাথে একটা মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তারপর তো হঠাৎ করেই এই মেয়েটির মানে বৌদির বাবার শরীর হঠাৎ অসুস্থ হয়ে যায় এবং তারা সেখান থেকে চলে আসে। তারপর আবারও ভিডিও দেখেছিলাম যে তারা ওখান থেকে পুরোপুরি ট্রান্সফার হয়ে চলে এলো এবং তার আইডি হ্যাক হয়ে গেল। এরকম অনেক টুকটাক ভিডিও তাদের দেখেছি, এর থেকে বেশি কিছু দেখিনি। তো সেখানে আজকের একটা ভিডিও এরকম দেখলাম যে ভেন্টিলেশনে আসে, অবস্থা খুবই খারাপ, এরকম কিছু একটা টাইটেল থাম্বনেল দিয়েছিল এবং সেটা দেখার পর যথারীতি ভিডিওটা দেখি এবং ভিডিওটা দেখার পর কিছুই সেরকম দেখতে পেলাম না। কি প্রথমে শুনলাম যে তার বাবা আগের বছর এরকম ভেন্টিলেশনে ভর্তি ছিল এবং তারপর তিনি মারা গিয়েছিলেন, এই সমস্ত বিষয় নিয়ে কয়েকটা কথা শুনলাম। তারপর কিন্তু কান্নাকাটি। তারপর দেখলাম যে মানে মন্দিরা সোমনাথ দা ফোন করেছে এবং সেখানে রিলস নিয়ে কথা বলছে, কোন গানটার কোন এই এইসব নিয়ে রিলস নিয়ে কথা হচ্ছে এবং পুরো ভিডিওটাতেই আনন্দ, হাসি, ঠাট্টা, মানে একদিকে দেখাচ্ছে প্রচণ্ড শোকাহত আর একদিকে দেখাচ্ছে প্রচণ্ড তারা আনন্দিত।
এইরকম টাইটেল জাতীয় বা এইরকম থাম্বনেল দিয়ে এইরকম ভিডিও করার কারণ কি আমি বুঝতে পারলাম না। সব থেকে বড় কথা হচ্ছে, দেখো আমি যে একটা টাইটেল থাম্বনেল দেবো তার সাথে সেই বিষয়টা এক লাইন হলেও তো থাকতে হবে, তাই না? হ্যাঁ, এখানে আমরা যারা কন্ট্রোভার্সি করি আমরা কিন্তু অনেক সময়, যেমন আমি আমার অনেক ভিডিওতে অনেক কথা বলি, অনেক ভিউয়ার্সরা বুঝতে পারে না, নামটা নিতে পারি না, নামটা হয়তো অনেক অন্যরকমভাবে বলে দিই, অনেকে বুঝতে পারে না, যখন কমেন্টসের মাধ্যমে বলে দিই তখন হয়তো বুঝতে পারে। যাই হোক, তো সেক্ষেত্রে এখানে যে বলা হলো যে শরীর খারাপ, যে নাকি ভেন্টিলেশনে ভর্তি আছে, অ্যাকচুয়ালি সেটা হচ্ছে এই যে দাদা, তার যে মানে বাচ্চাটা আছে, সেই বাচ্চার তোমার যে স্টুডেন্ট, সেই স্টুডেন্টের বাবার নাকি খুব শরীর অসুস্থ এবং তিনি নাকি ভেন্টিলেশনে ভর্তি আছেন এবং তার জন্যই নাকি এরা খুব চিন্তিত এবং শোকাহত। অবশ্যই একজন বয়স্ক মানুষ হসপিটালে ভর্তি, বয়স্কই হোক বা যাই হোক, হসপিটালে অ্যাডমিট থাকলে তার জন্য তো অবশ্যই মন খারাপ লাগবেই, খারাপ লাগবে এবং তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এটাই আমরা চাইবো। তো সেখানে মন্দিরা সোমনাথের সাথে থাম্বনেলের ছবি দিয়ে এই ধরনের কথা লেখার মানে আমি অন্তত বুঝতে পারলাম না, কারণ এখানে আমরা এটাও জানি সোমনাথ দাভাইয়ের বাবাও কিন্তু শরীর অসুস্থ এবং কিছুদিন আগে ভুবনেশ্বরে কোনো এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল ট্রিটমেন্টের জন্য। তো সেক্ষেত্রে আমি মন্দিরা দিভাইয়ের ভিডিও দেখতে গেলাম যে দেখি তো সেখানে কিছু বলা আছে কিনা, দেখলাম না, তাদের ভিডিও পুরো একদম নর্মাল যেমন ব্লগ হয়, কমিউনিটিতেও কোনো রকম কোনো পোস্ট নেই, সোমনাথ দাভাইয়ের আইডিতেও কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট তথা ভিডিও নেই। তো সেখানে এ এরকম ভিডিও দিল, অপরদিকে মন্দিরা দিভাই কিছু জানায়নি। তো আমার তারপর মনে হলো যে হয়তো জানাবার সময় পায়নি, কিন্তু আমরা দেখেছি মন্দিরা দিভাইয়ের বাবা যখন মারা গিয়েছিল তখন কিন্তু প্রতিটা মুহূর্ত আমাদের সামনে শেয়ার করা হয়েছে, এমনকি প্রতিটা মুহূর্ত যেটা শেয়ার করতে পারেনি সেটা কিন্তু বড় বড় কমিউনিটি পোস্টে লিখে আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে যদি সত্যি এমন কিছু হতো তাহলে তো আমরা এতক্ষণে জানতে পারতাম, আমরা কিন্তু এরকম কিছু তাদের আইডি থেকে জানতে পারিনি। কিন্তু এক্ষেত্রে আমরা এই দাদা বৌদির ভিডিও থেকে কিন্তু এই মানে টাইটেল থাম্বনেল থেকে এরকমই কিছু মনে হলো, যেহেতু মন্দিরা এবং সোমনাথ দার ছবি দেওয়া আছে, তো যথারীতি প্রত্যেকে সেই ভিডিওতে ঢুকেছে এবং দেখেওছে, দেখার পর কিন্তু প্রত্যেকেই বুঝতে পেরেছে যে এখানে তো তার যে সন্তান, তার স্টুডেন্ট মানে সন্তানের যে টিচার, তার বাবার শরীর অসুস্থ এবং তিনি ভেন্টিলেশনে ভর্তি আছেন। তো সেখানে মন্দিরা দিভাই এবং সোমনাথ দাভাইয়ের ছবি ব্যবহার করার মানেটা কি? কারণ প্রত্যেকটা মানুষ যেহেতু সোমনাথ দার বাবা অ্যাডমিট আছে, সেখানে তো একটা মানুষ ভাববেই যে তার মানে কিছু কি একটা হয়ে গেল, তো দেখি একবার ভিডিওটা। তো এইভাবে মানে ঠকাবার মানেটা কি? সত্যি কথা বলতে দেখো, ইনি যথেষ্ট একটা ভালো কাজের সাথে যুক্ত আছেন এবং সেখানে তারা যদি এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানায় সেটা কিন্তু সত্যিই খুব দৃষ্টিকটু লাগে, কারণ তাদের এটা ব্লগিং আইডি এবং সেই ব্লগিং আইডির মধ্যে কিন্তু কোনোরকম কোনো চালাকিপনা করলে চলে না, কারণ তাদের যারা রেগুলার ভিউয়ার্স যেমনই ভিডিও দিক না কেন তারা দেখবে। হ্যাঁ, অনেক সময় কীরকম হয়, মানে চকমকদার টাইটেল থাম্বনেল দিলে অনেক ভিউজ হয়, সেক্ষেত্রে এরাও কিন্তু নিজেদের ভিউজটা আপ করার জন্য মানে কয়েকদিন ধরে দেখলাম টাইটেল থাম্বনেলে খেলছিল যে আবার ওর দার্জিলিং ট্রান্সফার হয়ে গেল, তাদের মধ্যে মানে বেবি আসতে চলেছে, এরকম অনেক রকম টাইটেল থাম্বনেল দেখলাম। তো তারপরে এই রকমের টাইটেল থাম্বনেল সত্যি কিন্তু এটা সত্যিই মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, এটা ভালো লাগলো, তাকে টাইটেল থাম্বনেলটা চেঞ্জ করতে বলেছে, চেঞ্জ করেছে। তবুও এই ধরনের মন মানে মন মানসিকতা কেন তার হলো? কারণ এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মানুষ আমরা খুব ভালো করেই জানি যে এই মানুষগুলোকে নিয়ে অনেক হযবরল কিন্তু অনেকদিন আগে হয়ে গেছে। এই দাদা সম্পর্কে অনেক অনেক রকম কথা বলেছে, সে কিরকম, এই বৌদি সম্পর্কে অনেক অনেক রকম কথা বলেছে। তারপর তার আইডি ফেরত নিয়ে যে এসে মানে আইডিটাকে যে ফেরত নিয়ে এসছে তাকে নিয়েও কিন্তু অনেক রকম কন্ট্রোভার্সি ভিডিও সেই সময় হয়েছিল। তো তারপর আমরা আরও একটা জিনিস দেখেছিলাম, যখন কিনা এই মানে দাদা বৌদি দার্জিলিংয়ে থাকতো, এই মন্দিরাদি ভাই এবং সোমনাথ দা ভাই গিয়েছিল, তখন তার বাবার শরীর খারাপ, যখন আকাশ পাবড়ি গিয়েছিল তখন কিন্তু কার জন্য একটা শরীর খারাপ হয়েছিল। তো এক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো ওদের ভিডিওতে আগেও আমরা দেখেছি, কিন্তু এক্ষেত্রে যে জিনিসটা দেখলাম পুরোপুরি সম্পূর্ণ অন্য, যার সাথে কোনো রকম কোনো ঘটনা রিলেটেড নয় তাকে টাইটেল থাম্বনেলে দেওয়া হলো। এর মানেটা কি? মানে একদিকে সরস্বতী পুজোয় প্যান্ডেলে গেছে, হাসি গান ঠাট্টা মজা খাওয়া দাওয়া, মানে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কথা হচ্ছে, এই সমস্ত কিছু। আর ভিডিওর প্রথমেই যেই অংশগুলো দেখানো হলো সেইগুলো দেখে সত্যিই একদিকে যেমন খারাপ লাগলো, আর একদিকে দেখে খুব রাগও উঠছিল যে এইরকম টাইটেল থাম্বনেল দেওয়ার মানে কি। তো দেখো, এইরকম বড় বড় ব্লগাররা যদি এইরকম করতে থাকে, সেখানে আমাদের মতো যারা ছোট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যেমন কন্টেন্ট করি, সেখানে আমরা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা বলি, এবং সেক্ষেত্রে আমরা যে টাইটেল থাম্বনেল দিই তার কিছুটা অংশ আমরা আমাদের ভিডিওর মধ্যে রাখি, অনেকটা সেফভাবে রাখি, যাতে আমার আইডিটা কোনো রকম কোনো বিপদে না পড়ে। কারণ আমরা যে আইডিটার মাধ্যম ধরে তোমাদের সামনে কথাগুলো পৌঁছাবো সেটার কোনো না কোনো বিপদ যাতে না হয়ে যায়। কারণ কারোর নাম ধরো বলে দিলাম বা কারোর আইডির নাম ধরো বলে দিলাম, সেক্ষেত্রে অনেক রকম বিপদ হয়। কিন্তু এক্ষেত্রে এর তো একটা ব্লগিং আইডি, ব্লগিং আইডিতে এই ধরনের অন্য কারোর টাইটেল থাম্বনেল দিয়ে তারও বাবার শরীর অসুস্থ এবং সেও কিছুদিন আগে ট্রিটমেন্টের জন্য গিয়েছিল, সেও শুনছিলাম এরকম ভর্তি ছিল হসপিটালে। তো আমরা তো নর্মালি এটাই ভাববো যে তাহলে কি তার বাবার কিছু একটা হয়ে গেল, যে কারণে আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে এই সোমনাথ দার বাড়িতে যে সমস্ত টুকটাক অনুষ্ঠান, মেয়ের জন্মদিন, আরও আদার যে সমস্ত অনুষ্ঠান হচ্ছিলো তাতে কিন্তু তার বাবাকে দেখতে পাচ্ছিলাম না, এবং ভিডিওর মধ্যেও টুকটাক কিন্তু আমরা এরকম শুনতে পাচ্ছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে জিনিসগুলো সত্যি খুব খারাপ লাগলো যে এদের মতো ভদ্র মানুষ, এদের মতো ব্লগাররা যদি এই ধরনের গেমিং প্ল্যান করে নিজেদের ভিডিওর মধ্যে, সেখানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আস্তে আস্তে কিন্তু অনেক মানুষের সামনে অনেকটা জায়গা করে নিতে পারছি। কারণ আমরা যেটা ভিডিওর মধ্যে টাইটেল থাম্বনেলে দিই তার কিছুটা অন্তত ভিডিওর মধ্যে রাখি, হ্যাঁ ডাইরেক্টলি বলতে না পারলেও ইনডাইরেক্টলি কিন্তু বলি। তো সেক্ষেত্রে এদের কাছ থেকে কিন্তু সত্যি এটা আশা করিনি, যেটা সত্যি খুব খারাপ লাগলো। রিকোয়েস্ট করবো যে তাদের পরবর্তী ভিডিওতে এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করে যাতে আমাদেরকে জানায়। দেখো, সোশ্যাল মিডিয়া এখন অনেক কিছু হচ্ছে, নিজের সন্তানকে বিক্রি করে টাকা তোলা হচ্ছে, সেই টাকা নিয়ে আদেও কি করছে না করছে কোনো রকম কোনো হিসাব মেলাতে পারছে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি রোগ নিয়ে ছেলে খেলা হচ্ছে, ক্যান্সার এই ওই সেই এইরকম অনেক রোগকে বিক্রি করে ভিউজ কামিয়ে নেওয়া হচ্ছে। দেখো অনেকে হাত পেতে টাকা চায়, অনেকে আবার কিন্তু ভিউজটা কামিয়ে নেয়, তাই থেকে অনেক টাকা ইনকাম হয়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন, আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, কিং মাই লাইফস্টাইল, যাকে দেখলে সত্যিই খুব খারাপ লাগছে। কিছুদিন আগে রিঙ্কি লাইফস্টাইলের দিদিভাইয়ের পাশেও তোমাদেরকে দাঁড়াতে বলেছিলাম, কিন্তু দাদাভাইটা আমাদের মধ্যে আর নেই। তো সেক্ষেত্রে এই মুহূর্তে যে ভাইটা আমাদের মধ্যে আছে, যে মৃত্যুর সাথে লড়াই করছে, তাকে বাঁচাবার জন্য যদি তোমরা ভিউজগুলো তাদের আইডিতে দাও, সত্যিই হয়তো অনেকটা উপকৃত হবে। কিন্তু সেক্ষেত্রে তারা ওই যে চমক ধমকদার টাইটেল থাম্বনেল দিতে পারছে না বলে তাদের কিন্তু সেরকম ভিডিও হচ্ছে না, কারণ সেরকম মন মানসিকতা তাদের কিন্তু নেই। যাদের বাড়িতে যেই রোগটা, যেই প্রবলেমটা যখন হয় না, তখন তাদের মধ্যে সেই সিচুয়েশন থাকে না যে কতটা জোরদার টাইটেল থাম্বনেল দিলে এই ভিডিওটা আমার অনেকটা ভিউজ হবে। নর্মাল একটা কথা বললো, সেটাকে যা হোক তা হোক করে ভিডিও করে তোমাদের সামনে আপডেট দিয়ে দিল। সেই কারণে তারা আজও পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত অনেকটা তলানিতেই রয়ে গেছে। এই যে বারবার বলছি কিং মাই লাইফস্টাইল, তারপরে রিমি রূপা ব্লগস আছে, এদিকে রিঙ্কি লাইফস্টাইল আছে, এদিকে তোমার পূজা বোন আছে কৃতিকা হাউসের, একটা ফোন চলে এসেছিলো। তো এদের পাশে তোমরা দাঁড়াও, তাহলে হয়তো অনেকটা মানে মানুষ উপকৃত হবে। কিন্তু এরা কেন এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানাচ্ছে, যেখানে যথেষ্ট ভালো একটা প্রফেশনের সাথে যুক্ত আছে এবং যথেষ্ট মাইনেও তোমরা বুঝতেই পারছো একজন অফিসারের কত কি মাইনে হতে পারে, এবং এদের লাইফস্টাইল দেখলেও বোঝা যায় এবং এরা যথেষ্ট একটা ভালো লাইফস্টাইল কাটায় প্রতিনিয়ত। তো সেক্ষেত্রে এই ধরনের টাইটেল থাম্বনেল সত্যি একটা কীরকম যেন দৃষ্টিকটু লাগলো। প্রথমে মানে কি বলবো, শোকের কথা জানালো, তারপরেই হঠাৎ করে গান শুরু হয়ে গেল, ভ্যালেন্টাইন্স ডের কথা, সরস্বতী পুজোর আনন্দ মজা, মানে একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু যেন মনে হলো হযবরল হয়ে গেল, যেটা সত্যি ভিউয়ার্সদের কাছেও খারাপ লেগেছে এবং একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তথা তাদের ভিউয়ার্স হিসেবেও কিন্তু খারাপ লেগেছে বলেই এই ভিডিওটা করলাম। তো যাই হোক, চলো ভিডিওটা ছোটোর মধ্যেই করলাম। তোমরা যদি আমার সাথে একমত হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং রিকোয়েস্ট করবো এই ধরনের বিষয় যেন বিষয়কে নিয়ে যেন ছেলে খেলা না করে, কারণ ভিউয়ার্সরা সত্যিই কিছু কিছু ভালোবাসার এমন কিছু মানুষ থাকে যাদের সামান্য থেকে সামান্য আপডেট পাওয়ার জন্যও না অনেক চিন্তিত থাকে। যেমন আমি আজকে টুকিটাকি আন্টির ভিডিও দেখছিলাম, সেখানে একজন দিদিভাই কমেন্ট করেছে যে প্লিজ একবার সোমনাথ দা ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখো না যে ওরা কেন ভিডিও দিচ্ছে না, তাহলে কি তার বাবার কিছু একটা হলো। সেই তখন কিন্তু সে হয়তো এই ভিডিওটা দেখেও নি, এই দাদা বৌদির ভিডিওটা দেখেও নি, এখনও হয়তো তার কমেন্ট সেকশানে সেই কমেন্টটা আছে, সেখানে আন্টি জিজ্ঞাসা করছে কেন কি হয়েছে। কারণ ওই যে বলি আমরা মানে সবার সব ভিডিও সবসময় তো দেখে ওটা আমাদের সম্ভব হয় না, তো ভিউয়ার্সদেরও কিন্তু এই ধরনের কৌতূহল থাকে, অনেক ক্রিয়েটারের কাছ থেকে জিজ্ঞাসা করতে চায় যে তোমার সাথে যেহেতু হয়তো যোগাযোগ থাকতে পারে, তুমি একবার খোঁজ নাও না। তো সেখান থেকে যদি সেই মানুষটি হঠাৎ করে এরকম কিছু একটা দেখতে পায়, সে ভিডিও দেখার আগেই কিন্তু অনেকটা কষ্ট পেয়ে যাবে। তো এটাই রিকোয়েস্ট যে এই ধরনের বিষয় নিয়ে ছেলে খেলা না করাই উচিত। কোথায় তার স্টুডেন্টের সরি স্টুডেন্ট বারবার বলছি, তার সন্তানের টিচারের বাবা ভর্তি আছে, সেখানে টাইটেল থাম্বনেল বা ছবিতে সোমনাথ দাদা এবং মন্দিরা দিভাইয়ের ছবি দিয়ে ভেন্টিলেশনে ভর্তি, মানে এই জিনিসগুলো দেওয়া সত্যি হয়তো খুবই দৃষ্টিকটু। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং পাশে থেকো। তো চলো টাটা।